হ্যালো দর্শক, বাংলাদেশে কিন্তু অনেক মানুষের দাউদ হয়েছে। এই দাউদের জন্য কিন্তু তারা অনেক ধরনের চিকিৎসা করতেছে, কিন্তু রেজাল্ট একই, একটু ভালো হয় আবার হয়। তো আমি আপনাদেরকে দাউদের একটা ওষুধের নাম বলে দিব, প্রাকৃতিক ওষুধ, যেটা আপনারা ব্যবহার করলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। যারা যারা এই দাউদে ভুগতেছেন বা আপনার পরিবার অন্য কেউ ভুগতেছে, আমার এই ভিডিওটা আপনাদের জন্য। ইনশাআল্লাহ আশা করি আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং কিভাবে জিনিসটা ব্যবহার করবেন তা আপনার পরিবারের কাছে জানিয়ে দিবেন। তো আমি বলতেছি কিভাবে কি করতে হবে। এই দাউদ থেকে মুক্তি পেতে হলে ইনশাআল্লাহ আপনাকে, আমরা অনেকেই সিগারেট খাই, আর যারা সিগারেট খায় না তারা কি করবেন, 10 টাকা দিয়ে একটা সিগারেট কিনে নিয়ে আসবেন। সিগারেট কিনে নিয়ে আসা ওই সিগারেটটা ধরাবেন এবং ওইটার যে ছালিটা আছে পুরোটা ছালি একসাথে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনার যেই জায়গায় দাউদ হয়েছে ওই জায়গাতে আস্তে করে চুলকাইবেন। চুলকানোর পরে একটু গরম পানি দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করবেন, দেখবেন আটা আটা রসের মতন বাইরে হবো। চুলকানোর পরে এটা পরিষ্কার করবেন। পরিষ্কার করে তারপর ওইখানে যে সিগারেটের যে সুগারের যে ছালিটা আছে ওই ছালিটা আপনি আস্তে করে ওই জায়গাটার মাঝে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে কিন্তু মানে একটু ধর দিবে, ভালো একটা ধর দিবে জিনিসটা, কিন্তু আপনাকে ওই জিনিসটা সহ্য করে থাকতে হবে। যদি আপনি ওই জিনিসটা সহ্য করে থাকতে পারেন তাহলে আপনার ওই দাউদটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এখন যত জায়গায় হয়েছে সব জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারেন। তো বিশেষ করে যদি অনেক জায়গায় হয়ে থাকে তাহলে প্রথম অবস্থাকে যেহেতু এটা ধরবে অনেক, সেই জন্য এক জায়গায় এক জায়গায় করে আস্তে আস্তে দিয়ে দিয়ে এটা ক্লিয়ার করবেন। কারণ একবারে যদি সব জায়গায় দেন তাহলে সব জায়গায় যদি একবারে আপনাকে এটা ধরে, যেমন ওই যে মানে প্রচণ্ড একটা ইয়া বলে, এটা কি সিস্টেম বলে, মনে করেন যে এক জায়গায় একটু কাইটা গেলে একটু লবণ পড়লে যেরকম একটা ধর দেয় না, এরকম একটা ধর দিব এটা এই সিগারেটের সুগারটা যখন লাগাবেন। তো এই দরটা থেকে বাঁচার জন্য একবারে সারা শরীরে যদি থাকে সব জায়গায় দিবেন না, আস্তে আস্তে ধাপে ধাপে দিবেন যাতে আপনি এটা সইতে পারেন। আর আপনার পরিবারের আশেপাশে যারা এই সমস্যায় ভুগতেছে তারাও এই জিনিসটা ব্যবহার করতে পারে, তাদেরকে বলবেন, ইনশাল্লাহ সবাই অনেক উপকৃত হবে। তো আমি আরেকটা, এটার সাথে আরেকটা আছে, যদি এটা না দেন তাহলে আরেকটা জিনিস আছে, গাগরা পাতা গাছ। যে গাগরা পাতা গাছ অনেকে চিনেন, যদি চিনে থাকেন ওই গাগরা পাতার রসও আপনারা ওই জায়গায় চুলকাইয়া একটু গরম পানি দিয়ে মুইসা তারপর ওইখানে দিতে পারেন। গাগরা পাতার রস এবং সিগারেটের সুগার, এই দোনোটা জিনিসই এই দাউদের জন্য খুব উপকারী। যদি আমার কথা বিশ্বাস হয় আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ ডাক্তারের কাছে তো অনেকবার গেছেন, অনেক টাকা খরচ করছেন যা বলার বাহিরে। তো টাকা খরচ করছেন ঠিকই, কিন্তু এই যে বিনা টাকায় একটা পরামর্শ দিছি, যদি সম্ভব হয় একবার ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ উপকৃত হবেন। রোগ মুক্তির মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আর যদি ভালো লাগে আমার ভিডিওটা, যদি উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আবার চ্যানেলের সাথে থাকবেন, আপনাদের জন্য আরও নতুন নতুন সুন্দর সুন্দর টিপস দিব এবং আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারা সবাই উপকৃত হবেন। আর আমি আপনাদের এক ছোট ভাই, আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমি যেন আপনাদেরকে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।